দর্শক, এটা ব্রিটিশ পার্লামেন্টের সামনে ওনারা ফান্ড রাইজিংয়ের জন্য চেষ্টা করতেছে আর কি। এটা বিগ বেন দর্শক, দেখেন দেখেন ব্রিটিশ ডোনেট করতেছে, এটা ডোনেশনের জন্য করছে এটা। এদের দেশপ্রেম মারাত্মক দেখেন।
Fundraising to compete at the World Championship.
এরা কোনো একটা কম্পিটিশনের জন্য আর কি বাইরে যাবে, তো ব্রিটিশ পার্লামেন্টের সামনে সেজন্য আসছে আর কি।
పాపం డబ్బులు లేవురా ఫుట్బాల్ మ్యాచ్ ఆడడానికి.
দেখেন,
ఏమో మరి నాకు తెలియదు, ఫుట్బాలే అనుకుంటా.
এটা স্কটল্যান্ডের জাতীয় সঙ্গীত, এটা স্কটল্যান্ডের সং দর্শক। আমি একটু পাশে যাওয়ার চেষ্টা করতেছি যাতে ছবিটা সুন্দর আসে। লোকজন দেখতেছে দেখেন, এরা এভাবে ফান্ড রাইজিং করে দর্শক, এটা আসলে দেশের জন্য। এবং প্রচুর দেখেন ডোনেট করতেছে, প্রচুর পরিমাণে ডোনেট করতেছে এখানে
Had to smile for all the cameras.
দেখেন, প্রচুর লোকজন এখানে দর্শক। তো এই পর্যন্তই দর্শক, এটা সবাইকে অনেক ধন্যবাদ। দেখেন।